নবম দশম শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা করতেছি সূচকের দ্বিতীয় ক্লাস। এই ক্লাসটাতে আমরা কমপ্লিট করব নয় থেকে বারো পর্যন্ত এই চারটা অঙ্ক। তো আমরা নয় নম্বর থেকে শুরু করি। কি দেওয়া আছে একটু দেখি। বলছে প্রমাণ করো, মানে এইটুক সমান এইটুক আমাদের দেখাইতে হইব। তো নয় দিয়ে আমরা কাজ শুরু করতেছি। Left hand side, left hand সাইডে আমাদের দিয়ে দিছে four to the power n মাইনাসের one by two to the power n মাইনাসের একটা ওয়ান। এখানে ফোর আছে, ফোরের একটু আমরা ভাঙাই। ফোরের ভাঙাই কি লেখা যায়? টু স্কোয়ার, তার উপরে পাওয়ার কত ছিল? এন মাইনাসের একটা ওয়ান। এখানে ফোরের ভাঙে আমরা কি লিখছি? Two square. যেহেতু একটা পাওয়ার তার উপরে আরেকটা পাওয়ার আছে, এই জন্য আমি কি ইউজ করছি? ব্রেকেট। ফোর ভাঙ্গা টু স্কোয়ার, তার উপরে পাওয়ার ছিল এন, ব্রেকেট দিয়ে এন দিছি, মাইনাসের ওয়ান ছিল দিছি। নিচে আছে two to the power n মাইনাসের ওয়ান। এবার এখানে একটা নিয়ম দেখাই, এ কিউব স্কোয়ার দেওয়া আছে, এটার মান কত হইব? আমরা জানি পাওয়ার পাওয়ার কি হয়? গুণ, মানে তিন দোকানে কত? ছয়। আবার যদি আমি স্কোয়ারটা ভিতরে দিতাম, কিউবটা বাইরে দিতাম, তাও কিন্তু তিন দোকানে কত হইতো? ছয়। তাহলে বোঝা গেল যদি আমি পাওয়ারগুলির স্থান পরিবর্তন করি, ভেতরেরটারে বাইরে আনি, বাইরেরটারে ভেতরে আনি, এরকম যদি করি তাও মানের কোনো পরিবর্তন হয় না। তো এই লজিকটি আমরা এখানে একটু অ্যাপ্লাই করে দেখি। এই যে এখানটাতে দেখছো বাইরে পাওয়ার আছে এন, ভেতরে পাওয়ার আছে টু, তাইলে আমরা তাদের জায়গা একটু রিপ্লেস করি। এই এনটারে টু এর জায়গাতে দিয়ে দিই, টুটারে এন এর জায়গায় দিয়ে দিই। কি হইলো? Two to the power n whole to the power two, মাইনাসের একটা কত আছে? ওয়ান। এই যে দুজন জায়গা পরিবর্তন করছে, এটা বোঝানোর জন্য দাগ দিছি, মুছে দিলাম। নিচে কি আছে আমাদের? Two to the power n মাইনাসের একটা ওয়ান। আচ্ছা, ওয়ানের উপর চাইলে কি আমরা স্কোয়ার আনতে পারি? তো কোনো প্রবলেম তো নাই। তাহলে এখানে একটু খেয়াল দাও তো, এটা যদি আমরা এ চিন্তা করি এর উপর স্কোয়ার মাইনাস ওয়ান যদি বি চিন্তা করি এটার উপর একটা কি স্কোয়ার, কার সূত্র? A square minus B square. সূত্র আমাদের জানা আছে, একবার এ প্লাস এর বি আর একবার এ মাইনাস এর বি। তাহলে এই জিনিসটা এখানে একটু আমরা করি। এই যেটুকু আমাদের এ, তাহলে লিখলাম two to the power n plus এর ওয়ান, মানে এ প্লাস বি হইল। আবার লিখতেছি two to the power n minus এর ওয়ান, এ প্লাস বি হইলো, এ মাইনাস এর বি হইলো। নিচে two to the power n minus এর ওয়ান, এটা এটা সেম হয়ে গেছে, উপর নিচে কেটে দিলাম। তাহলে আমরা কত পাইলাম? Two to the power n plus এর ওয়ান। আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছিল না, তো আমাদের প্রমাণ হয়ে গেছে। তো লিখে দিলাম is equal to কোন সাইড? Right hand side. তারপর কি লিখতে হয়? ওই কমন কথা, left hand side is equal to right hand side. কি করতে বলছে? প্রমাণ, তাহলে প্রুভড।
ব্যাস, আমরা এবার দশ নম্বরের দিকে আগাই। এবার দশ নম্বরটা আমরা দশ নম্বরের লেফট হ্যান্ড সাইডটুকু এখানে তুলছি, এই পুরোটার মান দেখাইতে হইব হাফ। তো আমরা কাজ শুরু করি নিচের লাইন থেকে, লম্বা একটা দাগ দিলাম, উপরে কত আছে টু, টু এর উপরে পাওয়ার টু পি প্লাস এর ওয়ান, যেমন আছে ওই রকম, থ্রি টু পি প্লাস এর কিউ, ফাইভ পি প্লাস এর কিউ। এগুলা তিনোটা ছিল মৌলিক সংখ্যা, তাদের ভাঙানো সম্ভব না, এই জন্য আমি ভাঙাইনি, যেমন আছে ঠিক ওই রকম। কিন্তু এখানে আমরা সিক্স পাইছি, সিক্স এর চাইলে আমরা কি লিখতে পারি টু ইন্টু থ্রি। তো সিক্স এর ভাঙে আমি টু আর থ্রি লিখছি, উপরে পাওয়ার পি ছিল দিয়ে দিলাম। এইখানে তিন মৌলিক সংখ্যা তারও ভাঙানো যাবে না, তো যেমন আছে ঠিক ওই রকম। সিক্স এর দেখা পাইছি, আবার ভাঙাইলাম টু ইন্টু থ্রি, উপরে পাওয়ার কত টু পি প্লাস এর একটা টু, এখানে আছে টেন, টেন এর ভাঙ্গাই টু ইন্টু ফাইভ, উপরে পাওয়ার পি, পনেরোর ভাঙ্গাই থ্রি ইন্টু ফাইভ, উপরে পাওয়ার কিউ। নিচের লাইন যা আছে তা তুলি, two to the power two P প্লাসের ওয়ান, থ্রি টু পি প্লাসের কিউ, ফাইভের সাথে আছে পি প্লাসের কিউ। এইবার ধরো এ আর বি আছে, তাদের উপর পাওয়ার স্কোয়ার আছে, আমি চাইলে কি লিখতে পারি এ স্কোয়ার বি স্কোয়ার, মানে ব্রেকেট থেকে তারা যদি বের হয় তাদের উপর আলাদাভাবে পাওয়ারগুলো অ্যাড হয়ে যায়। পুরোটার সাথে একসাথে হোল স্কোয়ার ছিল, আমি আলাদা করে লিখছি, এর উপর স্কোয়ার আসছে, বি এর উপর স্কোয়ার এসে পড়ছে। তো এইখানটা তো আমরা সেম ফর্মুলা ইউজ করবো। দুই আর তিনের ব্রেকেট থেকে বের করলাম, দুজনের উপরে পাওয়ার পি ছিল, তাহলে টু এর উপরও পাওয়ার পি এসে পড়লো, থ্রির উপরও পাওয়ার কত এসে পড়লো পি এসে পড়লো। ব্যাস, নিচে সেম কাজ, থ্রি পি মাইনাসের টু, এখানটাতে সেম কাজ করতে পারি। টু আর থ্রি আছে, তাহলে টু এর সাথে পুরো পাওয়ারটা একবার হইব two to the power two P প্লাসের টু ইন্টু, এবার থ্রি আছে তো থ্রির সাথেও দেই টু পি প্লাসের টু, টু আর ফাইভ তাদের উপর পাওয়ার কত আছে পি, তাহলে একই কাজ, টু এর উপর এসে পড়বো পাওয়ার পি, ফাইভ এর উপর আলাদাভাবে এসে পড়বো পাওয়ার পি ইন্টু থ্রি আছে, থ্রির উপরে পাওয়ার কত কিউ, ফাইভ এর উপর পাওয়ার কিউ। এখন আমরা একটু গুণ করি, দেখি এখানে দুই আছে একটা, এই যে আরেকটা, আমরা জানি গুণ থাকলে তাদের পাওয়ারগুলি কি হয়ে যায় যোগ হয়ে যায়। তাহলে এই দুইটা দুই থেকে আমরা একটা দুই এর লিখলাম, তাদের পাওয়ারগুলি যোগ করি, টু পি প্লাসের ওয়ান প্লাসের কত একটা, তারপর হইতেছে থ্রিটা দেখি, থ্রি এই যে একটা আছে, এই যে একটা আছে, তাহলে একটা থ্রি লিখলাম, এটার পাওয়ার হইতেছে টু পি প্লাসের কিউ প্লাসের পি। তারপর এখানে শুধু একটা ফাইভ আছে, তো ফাইভেরটা একই রকম রাইখা দিলাম, যা আছে ঠিক তাই। নিচের দিকে তাকাই, এখানে আগে থ্রি আছে, সমস্যা নেই, আমরা আগে টু এর স্থান দিব, আমরা সিরিয়াল ওয়াইজ লিখতেছি, এটা নিয়ে কোনো প্রবলেম নাই, আমরা আমাদের নিয়ম মানতেছি টু আগে থ্রি পরে, এই জন্য আমরা টু এরটার প্রথমে লিখবো। এই যে একটা টু এর মান, এই যে একটা টু এর মান, দুইটা গুণাকার আছে পাওয়ার যোগ, তাহলে দুইটা থেকে আমি একটা টু এর লিখলাম, এটার উপরে আছে টু পি প্লাস এর টু, তারপরে আগাই এই যে একটা পাইছি প্লাসের কত পি, তারপরে না আর পাই নাই।
ইন্টু, এবার থ্রির দিকে আগাই, একটা দুইটা তিনটা পাইছি, তাহলে তিনটা থেকে আমরা একটা তিনের লিখলাম, পাওয়ারগুলি কি হয়ে যাব? যোগ হয়ে যাব। এখানে এইখানে আছে পি মাইনাসের টু প্লাস, এই যে আরেকটা পাইছি এটাতে আছে টু পি প্লাসের টু, টু পি প্লাসের টু, আর তিন কই আছে? এই যে এটার পাওয়ার কত? প্লাসের কিউ। আশা রাখি বুঝছো কি করতেছি। শুধু আমরা যেগুলা গুণ আছে ওগুলার একটা নিতেছি, পাওয়ারগুলো সব কি করে দিতেছি? যোগ করে দিতেছি। তিন পর্যন্ত হইলো। এবার আমরা পাঁচেরটার দিকে তাকাই। পাঁচ, এই যে একটা পাঁচ আছে, এই যে আরেকটা পাঁচ আছে, তাহলে দুটা থেকে আমরা একটা পাঁচের লিখলাম, এটার পাওয়ার হইতেছে পি, এটার পাওয়ার হইতেছে কিউ, তাহলে দিয়ে দিলাম আমরা পি প্লাসের কিউ, নিচের লাইন। এখন এই দুইয়ের সাথে এই দুই কি আকার আছে? ভাগ আকারে, এই তিনের সাথে এই তিন ভাগ আকারে, এই পাঁচের সাথে এই পাঁচ ভাগ আকারে, আর ভাগ থাকলে পাওয়ার কি হয়? বিয়োগ, জানা আছে। তো এই কাজটাই আমরা করি। আমরা দুইটা টু থেকে একটা টু এর নিলাম, উপরের গুলো লিখতেছি টু পি প্লাসের ওয়ান প্লাসের পি, নিচেরটা ভাগ আছে, তাহলে কি হয়ে যাবো? বিয়োগ। তো বিয়োগ করে দাও, বিয়োগ মানে সবার চিহ্নগুলি কি হয়ে যাবো? পরিবর্তন হয়ে যাব। এখানে টু পি প্লাসের ছিল, হয়ে গেল কিসের? মাইনাসের। এখানে প্লাসের টু ছিল, মাইনাসের হইলো, প্লাসের পি ছিল, মাইনাসের হইলো। দুইয়েরটা কিন্তু কমপ্লিট। এবার লিখতেছি আমরা তিনেরটা। তিনের উপরে কি কি আছে একটু লেখো, টু পি প্লাসের কিউ প্লাসের পি। এইদিকে যোগ বিয়োগ চাইলে করা যায়, তো করিনি, আমরা একসাথে করবো, এজন্য আমরা রেখে দিচ্ছি। তুমি যদি চাও আগে করতে পারো, কিন্তু ভেজাল করার দরকার নাই, সব একবারই করি, ভালো হইব। তিন, এই যে তিন, এটার সাথে ভাগ আকার আছে, দুটা থেকে আমরা একটা তিনের লিখছি, উপরের পাওয়ার লিখলাম, নিচের পাওয়ার এবার কি হইব? বিয়োগ হইব। চাইলে এটাকে এটা দিতে পারি, প্লাসের একটা টু মাইনাসের একটা টু, একদম কাটাকাটি হয়ে গেল। এবার নিচের গুলিতে তুলি, চিহ্ন শুধু কি করবো আমরা? পাল্টাই দিব। সে ছিল প্লাসের পি, হইল মাইনাসের, প্লাসের টু পি মাইনাসের টু পি, প্লাসের কিউ মাইনাসের কিউ, আর একটাই রয়েছে ফাইভেরটা। দুইটা ফাইভ থেকে এই যে উপরে আমাদের ফাইভ আছে, একটু খেয়াল দিই কই আছে আমাদের, এই যে ফাইভ, এই যে ফাইভ, ভাগ আকার আছে, ভাগ থাকলে পাওয়ার বিয়োগ, তাহলে উপরের গুলির আগে লিখি, উপরে আছে পি প্লাসের কিউ, নিচেও আছে পি প্লাসের কিউ, কিন্তু বিয়োগ যেহেতু ভাগ যেহেতু আমি করতেছি বিয়োগ হয়ে যাবে, আর বিয়োগ হলে চিহ্ন কি হয়ে যায়? পাল্টায় যায়। তাহলে দোনোটা প্লাসের ছিল কিসের হয়ে যাবে? মাইনাসের, তো মাইনাসের পি মাইনাসের কিউ। এবার আমরা কাটাকাটির দিকে যাই, টু লিখলাম, দেখি কি কি থাকে, প্লাসের টু পি মাইনাসের টু পি কাটো, প্লাসের পি মাইনাসের পি কাটো, মাইনাসের দুইটা প্লাসের একটা, তাহলে মাইনাসের কয়টা থাকে? অবশ্যই মাইনাসের একটা থাকে, দিয়ে দিলাম। এবার হইতেছে তিনেরটা, দেখি কি কি আছে, প্লাসের টু পি মাইনাসের টু পি কাটা দাও, প্লাসের কিউ মাইনাসের কিউ কাটা যায় কেটে দিলাম, প্লাসের পি মাইনাসের পি কাটা যায় কেটে দিলাম, তাহলে এখানে আর কিছু নাই, থ্রির পরিবর্তে কত? Three to the power zero. পাঁচেরটার দিকে তাকাই, প্লাসের পি মাইনাসের পি, প্লাসের কিউ মাইনাসের কিউ, তাহলে ফাইভের উপরও পাওয়ার কত? জিরো।
এখান দিয়ে একটু সমান দিয়ে লিখি, টু ইনভার্স ওয়ান আছে, এটার মান আমরা হাফ জানি, তো দিয়ে দিলাম হাফ। কোনো কিছুর উপরে পাওয়ার জিরো থাকলে তার মান অবশ্যই অবশ্যই ওয়ান। ফাইভের উপরে জিরো আছে, তার মানও তাহলে কত? ওয়ান। ওয়ান ওয়ান গুণ করছি ওয়ান হয়েছে, ওয়ানের সাথে হাফের গুণ করছি ওই হাফই, তাহলে ফাইনাল অ্যান্সার কত? হাফ। আমাদের রাইট হ্যান্ড সাইডেও কি দেখাইতে বলছিল? হাফ, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড হয়ে গেছে, তো দিয়ে দিলাম is equal to right hand side. তারপর কি লেখা লাগে আমরা জানি, left hand side is equal to right hand side, proved. ব্যাস আমাদের এই অঙ্কটা কমপ্লিট হইলো। এই দশ নম্বর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এই অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে প্যাচের অঙ্ক এই দশ নাম্বারটাই, তো এটা একটু সাবধানে কইরো। এবার আমরা এগারো শুরু করি। এগারো নম্বর লেফট হ্যান্ড সাইডটা তুলছি, এটার মান দেখাইতে হইব ওয়ান। তো আমরা কাজ শুরু করি। ভাগ থাকলে পাওয়ার কি হয়? বিয়োগ, তো বিয়োগ করি। এ লিখলাম, এল মাইনাসের এম হয়ে গেল, উপরে পাওয়ার কত? এন, ভাগ আছে পাওয়ার বিয়োগ, এম মাইনাসের এন, উপরে টু the পাওয়ার এল, এখানেও সেম কাজ, এন মাইনাসের এল, উপরে টু the power M. পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ। তো এ লিখলাম, পাওয়ারগুলির গুণ করি, এন এর সাথে পুরোটা গুণাকার আছে, তো এল মাইনাসের এম। চাইলে তুমি ডাইরেক্টও করতে পারো, কোনো প্রবলেম নাই। এ লিখলাম, পাওয়ার পাওয়ার গুণ হইব, তো এল আগে লিখলাম, এম মাইনাস এন এর পরে লিখলাম। এখানটা তো সেম কাজ, এ লিখলাম, এম এর সাথে এন মাইনাসের এল গুণ। এখন আমরা গুণটা করি, এ লিখলাম, এন এর সাথে দুজন গুণাকার আছে তো গুণ করি, এন আর এল এর যদি গুণ করি কি হইব? L N. আমরা এখানে একটা জিনিস মানার ট্রাই করব, সবগুলা যাতে একই রকম হয়। যেমন আমি এখানে এল এর আগে লিখছি, এন এর পরে লিখছি। যত জায়গায় আমি এল এবং এন এর দেখা পাবো সবসময় আমি এল এর আগে দিব, এন এর পরে, তাইলে হইব কি কাটাকাটি করার সময় ব্যাপারটা ইজি হয়ে যাইব। তো একটু দেখি, এন আর এল গুণ করছি, আমি কিন্তু চাইলে এন এল লিখতে পারতাম, কিন্তু আমি জানি সিরিয়ালে এল আগে হয় এন পরে হয়, এই জন্য কি লিখছি? এল আর এন লিখছি। পরে এই দুজনে গুণ করি, মাইনাসের এম এন, মানে একদম সোজা কথায় এবিসিডির যে সিরিয়াল আছে ওইভাবে লেখা ট্রাই করবা, আগেরটা আগে পরেরটা পরে। হইলো এটা। তারপরে এখানে গুণ করি এল আর এম, তো লিখে দিলাম এল এম, প্লাসে মাইনাসে মাইনাস এল এন, এখানে এম আর এন গুণ করছি এম এন হইছে, প্লাসে মাইনাসে মাইনাস এল আর এম গুণ করছি এল এম হইছে। তিনজন এখানে গুণাকার আছে, গুণ থাকলে পাওয়ারগুলি কি হয়? যোগ। তাহলে আমরা একটা এ এর নিলাম আর পাওয়ারগুলি লিখি, এল এন মাইনাসের এম এন, যোগ যেহেতু হইব কারো চিহ্নই পাল্টাইব না, যে চিহ্ন আছে ঠিক ওই চিহ্ন। তো প্লাসের এখানে পাইলাম এল এম, এখানে পাইলাম এল এন, আবার প্লাস এম এন মাইনাসের এল এম। একটু কাটাকাটি করি, প্লাসের এল এন পাইছি, মাইনাসের এল এন খুঁজি, এই যে কেটে দিলাম, মাইনাসের এম এন প্লাসের এম এন খুঁজতে হবে, এই যে প্লাসের এল এম মাইনাসের এল এম। তাহলে উপর আর কিছুই নাই, জিরো, আর জিরোর মান কত জানি আমরা ওয়ান। আমাদের মান কত দেখাইতে বলছিল ওয়ান, তো আমাদের রাইট হ্যান্ড সাইড কমপ্লিট। তো লেখা দিলাম আমাদের left hand side is equal to right hand side. কি করতে বলছিল? প্রমাণ।
শেষ। বারো এর লেফট হ্যান্ড সাইডটা আমরা তুলছি, এটার মান দেখাইতে হইব ওয়ান। তো কাজ শুরু করি এখানটাতে। এখন সবগুলো কি আকার আছে? গুণ আকারে আছে, তো একত্রিত করি। গুণ থাকলে পাওয়ারগুলি কি হয়? যোগ হয় নাকি? তো উপরের গুলি উপরের সাথে কি আকার আছে? গুণ আকারে, নিচের গুলি নিচের সাথে গুণ আকারে আছে। তো আমরা কাজ করি, এইখানে একটা এ, এইখানে একটা এ, এইখানে একটা এ, সবগুলো থেকে একটা এ লিখলাম। উপরে কি আছে এখানে? পি প্লাস এর কিউ, গুণ আছে তো যোগ দিয়ে দিলাম। কিউ প্লাস এর আর, গুণ আছে আবার যোগ দিলাম। আর প্লাস এর পি, নিচের দিকে থাকে, নিচের গুলো তো নিচের সাথে কি আকার আছে? গুণ আকারেই আছে। তো আমরা একটা এ নিলাম, টু আর প্লাসের টু পি প্লাসের টু কিউ। এখন আমরা উপরে একটু যোগ করি, এ লিখলাম, উপরের গুলো একটু যোগ করে দেখি কি হয়। এখানে একটা পি, এখানে একটা পি, কয়টা পি হইলো? টু পি প্লাস এখানে একটা কিউ, এখানে আরেকটা কিউ, কয়টা কিউ হইলো? Two Q. Same ভাবে একটার আরেকটার কয়টার? টু আর। নিচেও কি আছে? টু আর প্লাসের টু পি প্লাসের টু কিউ। আচ্ছা এই দুজন এখন কিভাবে আছে? ভাগ আকারে না, ভাগ থাকলে পাওয়ার কি হয়? বিয়োগ। তাহলে একটা এ নেই আর পাওয়ার গুলির বিয়োগ করি, উপরের গুলোর আগে ঠিকঠাক লিখি, টু পি প্লাসের টু কিউ প্লাসের টু আর, বিয়োগ হলে চিহ্নগুলি পাল্টাই যাব, তাহলে মাইনাসের টু আর হইলো, মাইনাসের টু পি হইলো, মাইনাসের টু কিউ হইলো, প্লাসের টু পি মাইনাসের আছে কয়টা? টু পি, কেটে দাও তো, প্লাসের টু কিউ মাইনাসের আছে কয়টা? দুইটা, কেটে দাও, প্লাসের টু আর মাইনাসেরও কয়টা? টু আর। তাহলে উপরে কিন্তু কিছু নাই, কত? জিরো। আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে তার মান কত? ওয়ান। Is equal to কোন সাইড আমাদের? Right hand side. তাহলে হয়ে গেছে left hand side is equal to right hand side. কি করতে বলছিল? প্রমাণ, প্রুভড। ব্যাস আমাদের ক্লাস কমপ্লিট।